মামা খাইবো তাই না মেহরুন?
খেয়ে দেখবেন কে ব্যাগটা
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীর্বাদ আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন। দেখে আশা করি ভালো লাগবে। তো আমি ছেলে মেয়েকে নিয়ে হলো ঢাকা যাচ্ছি। কি কারণে যাচ্ছি এখন আর বলবো না, গেলেই বুঝতে পারবেন যে কি কারণে আমরা যাচ্ছি। দিও না রে, গেল বাড়া কইয়া যান, বিশ টাকা তো। ওঠ ওটা মা ওঠ। আয়
এই তোর কিন্তু আমি ঘাড় টাকা মারা জান পুরা তোমরাই নিয়ে নিছো।
বস। পুরা গাড়ি আমরা নিমকে মানুষ উঠলে এই করুম নে জায়গা না দইরা রাখ, যাইতা কলা কম করিস, কুয়ারা নিয়ে এসো। ধরো না মেহমান সাধারণ করো না, লাভ দা পড়লে একটা মরে যাবো গা। এ সময় কোনো সময় গাড়ি তুলে এসছে, ভয় পায় না। মামা খাইবো তাই না মেহরুন? তো গাড়িতে ওঠার পরে কেমন যেন মাথাটার মধ্যে একটু ঘুরতেছিল। তো ভাবলাম যেহেতু বুট আইছে, এই বুটগুলি কিন্তু অনেক ঝাল দিয়ে বানানো হয়।
এই মোহন ভাই, এই মোহন ভাই,
ট্রেনের গন্ধ। হ্যাঁ কিনা দিম, গাড়িতে বয়ে বয়ে তোর কিনা দিম। আমার মামাই বৈশা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
পানি দে, একটা কিছু পানি না দাদি দিবা
পানি দে বিলাই রে, পানি দে, খাউন দে।
মুড়ি লেবু
আরাফাত আয়া পড়ছে, আরাফাত।
জানি না।
আয় এখন ছিল গেয়ে দিচ্ছে তারা।
কেরা
এই যে সাওয়াল বাবু
মিনি
কি আছে
যেটা তাই শুনলে আপনারা পেঁপে গাছ নাই।
আমার থেকে না, মমপুর থেকে আনছি। আমার আছে গাছ আপে কেবল হইছে।
আহো আহো মেরুন মজা করছি আহো না।
গিলা
এই দেখতে পাচ্ছেন সবাই হলো ভাত খেতে বসে গেছে।
গিলা করো
আর এই জায়গায় হলো মুরগির চামড়া রান্দা।
গিলা কলজা।
আমি কইছি খাইতে চাইছিলাম, শাশুড়ি রান্দা থুয়াচ্ছে। দেন কি তোমার দেখা আমি এই যে আমার আরাফাত বাবা, দেখেন দেখেন কো, আমি তো দেখি না আরাফাত কো। এই যে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
ঠান্ডা লাগাইছে ডক কইরা। আমি খাও
ফ্যানটা বন্ধ করে দাও, বা শক্ত হয়ে যাবো গা।
বাস শক্ত দিব গা। হ্যাঁ আপনি বললাম খান না, আমরা দুই জায়গায় লাগে আপনি খান
না করা খাবি না
এত বড় খেলে গো দাদি।
পিস করেন নাই।
হ্যাঁ, সব কিছু যদি তুমি পাই তো আজকে বড় বড়।
মেহরুন বাদ দিন না।
তো খাওয়া দাওয়ার পরে হলো আমি একটু মার্কেটে গেলাম, আমার একটা বোরকা দরকার, তার জন্য বোরকার দোকানে গেছি। দেখেন বোরকা দোকানে যাওয়ার পরে শোরুমে গেছি, শোরুমে এসে হলো মানে বোরকায় যে পিস পিস করে কাটতেছে। তো ভাইটা অনেক ভালো, সে আমার এই বোরকা বোরকাটা কিনে দিছে। তো এখানে একজন কাজ করে, তো ভাব বললো যে ভাবি চলেন ওই শোরুমে যাই, আমি যেখানে কাজ করি সে নিয়ে গেল। তো ওইখানে গেলে নাকি এমন একটা ভয় লাগে জানেন না, যদি যান আপনারা বুঝতে পারবেন। শোরুম মানে কি জানেন, একটা গোডাউন। তো ওইখানে আমি কখনো যাই নেই, এই ফার্স্ট গেছি। আমার যদি একা সাইরা দিয়ে আমরা দোনো জালের একজনেও চিনি না, সাইরা দিলে ভয় পাবো। তো তাই বললাম যে ভাই এখানে আমাদের সাইডেন না। যার সাথে গেছি সে হলো আর কি কাজে লেগে গেছে, আর আমাদের সে বোরকা কিনা আবার নিচে নামাই দিচ্ছে। তার বিষয় নামার পরেও আমরা চিনতে পারতাছি না, এত মানুষজনের ভিড়ে চিনি না, আমি তো চিনিই না, আর ফারজানা তো জানেনই ওই থাকে। তারপরেও মানে মানুষজনের এই কারণে অবাক হয়ে গেছি যে কোথায় এলাম। তো বিকেলবেলা হলো দুলাভাই আমাদের জন্য ওই যে মুগলাই নিয়ে আসছে বোরকা কিনে আনার পরে। তো আয়সা দেখি আমরা আরাফাতে প্রচণ্ড পরিমাণে জ্বর আইসা পড়ছে, তো আরাফাতকে আর দেখানো হয় নাই। তো আরাফাতকে নিয়েই মুগলাই আনছে, মুগলাই খাইলাম। খাওয়া দাওয়ার পরে আর কি কিছুক্ষণ আপার বাসায় থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালাম।